প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে মন হলো, আর সেই জন্য তড়িঘড়ি বেরিয়ে পড়লাম দুপুরবেলায় কাজের ফাঁকেই। মিষ্টির দোকানে গেছিলাম, আর ফেরার পথে নিয়ে আসলাম হচ্ছে আইসক্রিম আর একটা চকলেট। আর কি বলতো, দুপুরবেলায় আইসক্রিম খেতে খুব ভালোই লাগে। তো বন্ধুরা চলো ব্লগটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সুন্দর এই ফুলটা দর্শন পেয়ে খুব ভালো লাগলো। তো যথারীতি সকালবেলা ফুলগুলো তুললাম ঠাকুর পুজোর জন্য। আর আজকে সেরকম নিচ থেকে ফুল তোলার সুযোগ বা সময় দুটোই হয়নি, তো সেই জন্য এই বারান্দার ছোট্ট ব্যালকনিতে আমার ছোট ফুল বাগান আছে, সেখান থেকে ফুলগুলো কালেক্ট করে ঠাকুরের জন্য জমা করছিলাম। আর গাছে অল্প জলও দিয়েছিলাম। আজকে ওয়েদারটা একটু মিষ্টি মিষ্টি ছিল, বলতে গরম ছিল, কিন্তু আকাশ পুরো পরিষ্কার ফ্রেশ, এবং সেই আকাশের চিত্র অবশ্যই একটু পরে শেয়ার করছি। তো পুজো টুজো করে ঘরের কাজকর্ম কিছুটা সেরে রেডি হয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তো সকলের আমাদের আসতেই হবে, তোমরা জানো। তো বিষয় হচ্ছে ভাত তো বসিয়ে দিয়েছি, আজকে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিলাম। আর মনে হয়েছিল একটু টিফিনে চিড়ে ভাজা করব। অনেক দিন চিড়ে ভাজা হাতে করে যেটা তৈরি করে খাওয়া সেটা খাওয়া হয়নি, হয়তো প্যাকেট কিনে আনা হয়। তো বাদাম ছিল ঘরে, বাদাম আর এই চিড়েটা আমি আমার নিজের শহর থেকে নিয়ে এসেছিলাম, নদিয়া থেকে নিয়ে এসেছিলাম। তো চিড়ে ভাজা হয়ে গেছে এবং সবজি কিছু কেটে রেখেছি বলতে ঢ্যাঁড়স বা ভেন্ডি, তোমরা যেটাকে যা বলো ওইটা কেটে রেখেছি। আর ওদিকে আলু আর কাঁচকলা দিয়ে একটা হালকা পাতলা ঝোল। তো ভাজতে ভাজতে ভাবলাম যে চলো একটু বাইরের ওয়েদারটাই দেখাবো। আজকে সকালবেলা এত সুন্দর ওয়েদার, পুরো ফোনের মধ্যে এত সুন্দর পরিষ্কার আকাশটা যে দেখা যাচ্ছে না, সেটা ভাবনারই বাইরে। তো টিফিন বক্সে চিড়ে ভাজা অলরেডি ভরে নিয়েছি। এই আস্তে আস্তে তোমাদের সাথে নিয়ে যাচ্ছি কেন জানো, ওই খুব গরম প্রচণ্ড, আর পাখার হাওয়াটা তো চালিয়ে দিয়েছি একটু শুকনো করার জন্য। তো ঘরের ঘরদোর পরিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছ জানলায় পুরো লাইটের ফ্ল্যাশ আসছে, মানে কতটা পরিমাণ রোদ বাইরে চকচক করছে, আর সকালবেলা ততটাই গরম। তো সকালে স্নানটা তো করা হয়েছে, স্নান করার পর পুজোটা দিয়েছি, সেই জন্য ঠাকুর ঘরের একটু ভিডিও ক্লিপ তোমাদের দিলাম। আর সকালবেলা আমার ঘর মোছা প্রত্যেকটা ঘর হয়ে ওঠে না, বুঝতে পারলে, সেজন্য একমাত্র যে ঘরে ঠাকুর বাস করেন সেই ঘরটাই শুধু মুছে দিই। আর যেদিন দুপুরবেলা সময় পাই তখন আমি পুরো রুমটা একদম পরিষ্কার করি। তো যেটা বলছিলাম, এত সুন্দর আকাশ, ভালো করে তাকিয়ে দেখো উপরের দিকে, একদম ঝকঝকে তকতকে। আমার ফোনে যে এত সুন্দর আকাশের ভিউটা আসবে আমি ভাবতেই পারিনি। এখন কিন্তু বেশি বাজে না বন্ধুরা, সকাল বাজে ধরো সাড়ে আটটা কি পৌনে নটার দিকে। তো বাইরের ভিউটা একটু তোমাদেরকে দর্শন করিয়ে চলে আসলাম ঘরের দিকে। আর চিড়ে ভাজাটা ততক্ষণে শুকিয়ে গেছে এবং এটাকে প্যাকেট করব। আর কি করেছি বলো তো, ভাত বেড়েছিলাম, গরম ভাত তো, যেহেতু পেটটা গরম তো সেই জন্য ভাত থেকে পুরো পাখার হাওয়ায় জুড়াতে দিয়েই ঝটপট তার ফাঁকে রান্নাঘরে গিয়ে দেখছিলাম যে তরকারিটার ঝোলটা কতদূর হলো।
তো আলু সিদ্ধ হতে একটু তো সময় লাগে, তোমরা তো বুঝতেই পারছো এখনকার আলুর যা হাল। আর এই দেখো আকাশের ভিউটা খুব সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লেগেছে, আর সেই জন্য তোমাদেরকে এই পিকচারটাও দেখানোর জন্য ছবিটা তুলেছি। তো ভাতের মধ্যে যথারীতি লেবু দিয়েছি, জল দিয়েছি, আর উচ্ছে আর আলু যে সেদ্ধটাও মেখেছি। সেদ্ধ দিয়ে সকালবেলা ভাত খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো রেডি সেডি হয়ে এই সারা দিন পর তোমাদের কাছে এই এলাম। আর যখন রাস্তায় বেরিয়েছিলাম দুপুরবেলা, বললামই তো যে আইসক্রিম খাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো কি রোদ, প্রচণ্ড রোদ।
তো বন্ধুরা বলো গরমে কেমন আছো? সকালবেলার পর এই তোমাদের কাছে কি বলবো আসলাম, বলতে পারো মাঝখানে একটু রাস্তায় বেরিয়েছিলাম, আসলে হাতটা ব্যথা করছে তো তো স্ট্যান্ডটা ধরে আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি এসে জামা কাপড়গুলো তুললাম, তোলার পরে একটু বসেছি, দেখা যায় একটু লাইভ করার প্ল্যান আছে। তো চলো সকালবেলা আসলাম, আবার টুকিটাকি এরপরে কি কি করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, আর এই দেখো পরম ভিউটা, তো গায়ে বড্ড মায়া লাগলো, তো সেই জন্য চলে আসলাম ঝটপট জল দিতে। আর এত রোদের টেম্পারেচার দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। তো সকালেও তো একবার জল দেওয়া হয়, বিকেলের দিকেও একবার জল দিচ্ছি।
ঘড়ির কাঁটায় বাজে পৌনে ছটার ওপরে। তো বিকেলবেলা একটু সময় নিয়ে খাওয়া দাওয়া করতে আমার দেরি হয়ে যায়। তো রান্নাঘরে দেখবে পুরো বাসনের পাহাড়, এই বাসনগুলো একটা এখনও মাজবো না, সবই সন্ধ্যেবেলা সন্ধ্যে দিয়ে সাড়ে সাতটা কি পৌনে আটটার দিকে মেজে রাতের ডিনারটা সেরে তারপর রান্নাঘর থেকে ছুটি। আর যখন ঘরে আসলাম দেখলাম পেপারওয়ালা পেপার দিয়ে গেছে। তো কত টাকা যে বিল সে তো আর হিসাবই নেই, যাই হোক দিয়ে গেল। আর পেপারটা পড়তেও তো ভাল লাগে, পড়াটা উচিত, খবর না জানলে তো পিছিয়ে পড়বো। আর জানলা দিয়ে দেখলাম কতটুকু সন্ধ্যা হয়েছে, কেউ আড্ডা দিতে বেরিয়েছে নাকি যা হয়। ভেবেছিলাম সন্ধ্যাবেলার ভিডিওটা শেয়ার করব, কি করি না করি বা রুটি করি যাই করি, কিন্তু অ্যাটলিস্ট এত গরমে শেষ পর্যন্ত ক্লিপটা আর নেওয়া হয়নি। তো বন্ধুরা আজকের ব্লগ আপাতত এইটুকুই। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিই, পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো।